এই সরাসরি করবি না, একদম চুপ, একদম মারে ফেলবো কিন্তু। এই মারো, আর গালে একটা কষা থাপড় মারো, মারো মারো। এই এই কি হচ্ছে এখানে? কি হচ্ছে এখানে? এই কি হচ্ছে আপু?
ভাই ও এখানে আমার কাজের জন্য আনছে, আর আয়না ওর কাছে টাকা চাইলেও আমার টাকা দেয় না, শুধু ধরে মারে,
হুম,
এই
টাকার কথা বললেই মারে।
কি কি কাজের জন্য?
কি সব মিথ্যা কথা বলতেছিস?
এই চুপ করো তুমি।
কাজের জন্য আনছে, ও আমাকে এখানে খারাপ কাজ করার জন্য আনছে।
আচ্ছা আপনারা কারা?
তোমার বাসা কোথায়?
আপনারা ভিডিও করতেছেন মানে আমার রুমে ঢোকা আপনাদের পারমিশন কে দিল?
এই দাঁড়াও,
আমি ওনাদেরকে আনছি, আমি আনছি ওনাদেরকে,
হুম, ওনাদেরকে আনার কারণটা কি?
কারণ তোমার তুমি আমার কাজের জন্য আনছো, তোমার সাথে কাজ করলে তুমি আমার টাকা দাও না, টাকার কথা বললে তুমি আমাকে মারো, বলো তুমি অমুক নেতার ভাই তমুক নেতার ভাই।
তোকে বলছি না কালকে টাকা দেবো, এই তোকে বলছি না।
এই
আপনারা গায়ে হাত তুলতেছেন মানে কি সমস্যা আপনাদের?
বস বস বস।
আচ্ছা আপনারা কারা? আপনারা ভিডিও করতেছেন সমস্যা কি? ভাই ভাই ক্যামেরা নিয়ে যান তো এখান থেকে, যান। এই যাও যাও। আরে তুই আমাকে চিনিস? এই তুই এদেরকে ডাকে এনেছিস কার সমস্যা? তোকে আমি কি করতে পারি?
এই বলছি না চুপচাপ থাকতে,
আপনার সমস্যাটা কি? আপনি আমার গায়ে
চুপ, বস বস বস।
দাঁড়া, তোদের ব্যবস্থা করতে।
এই তোর ফোন, তোর ফোন, বস বস ওখানে বস। খুব নেতাগিরি হয়েছে তোর না?
নেতাগিরি মানে
তুই দিনে দুপুরে এই মেয়ে মানুষ নিয়ে এসে অসামাজিক কাজ করবি, আবার লেকচার মারাস।
আমার টাকা দিয়ে আমার যা মন চায় আমি তাই করবো। আপনারা কারা? আপনাদের বিষয়টা বুঝতেছি না।
আমরা তোর বাপ, আমরা তোর বাপ, তোর বাপ আমরা।
আমার কাজ করার জন্য কি আপনারা টাকা দেন?
একটু পরে বুঝবি যে আমরা কারা। আরে এদিকে বস। এই লজ্জা করে না তো? আবার ফোন দিয়ে বলিস যে আমাকে বাঁচান, আমাকে আটকায় রাখছে, আমাকে টাকা দিচ্ছে। এই মাথা তোর, এমন কেন তোরা, এমন কেন?
ভাই আপনারা যান, আমাদের ব্যাপারটা আমাদের মেনটেন করতে দেন। আপনারা যান তো এখান থেকে।
কথা বলবি না, একদম চুপ থাকবি, একদম চুপ থাকবি। তুই জানিস আমরা কারা?
আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
তোর তো এখনো।
আপনি আমার পরিচয় জানেন মিয়া? হ্যাঁ, আপনারা কারা?
এই
আপনাদের চেনার কিছু নাই তো এখানে।
তোর পরিচয় কি ক?
হুম,
তুই কে?
এ কি পরিচয় তোর ক?
তুই কে?
তারা আমার পরিচয়টা এখন দিচ্ছি তারা।
দে ফোন দে।
এখন দে।
কারে ফোন দিবি দে। তোর ফোন তোর জায়গা মতো ভরবো। টাকা দে। এই কত পাও?
মানে আপনারা কি ব্যাপারটা কি ফিডিং দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন নাকি?
এ কয় টাকা পাও?
আমি বুঝলাম না।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দে, টাকা দে।
এ কিসের পাঁচ হাজার টাকা? হ্যাঁ
কে তুমি আমার সাথে এখানে থাকছো, কাজ করছো, টাকা চাইলেই ধরে মারো, আবার বলো কিসের টাকা?
মানে তুই একদিন সময় দিছি, একটা শর্ট খেলছি তোর সঙ্গে, তাতে পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা পেমেন্ট পেমেন্ট নেওয়ার মতো তুই মেয়ে? হ্যাঁ, তোর থেকে কত মাল খাই আমি, সেগুলোকে আমি দুই হাজারের বেশি দেই না, তুই পাঁচ হাজার টাকা কোন হিসেবে চাইছিস আমার কাছ থেকে?
এই ভাষা ঠিক করে কথা বলবি, একদম উল্টাপাল্টা ভাষা ব্যবহার করবি, গলা চিপে ধরে একবারে শেষ করে ফেলবে তোরে।
হুম
বাবা ঘরের মতো চেহারা, মাথা চুল দেখেন।
দে টাকা দে, দে টাকা দে, টাকা দে, দে টাকা দে।
হুম ওরে কালকে টাকা দিতে চাইছি, কালকে ও আসবে, আরেকবার ওর সঙ্গে আমি খেলবো, তারপর ওকে টাকা দেবো।
এই তুই এখন টাকা দিবি ওরে, এখন দিবি, না দিলে তাহলে আমার কাজ আমাকে করতে হবে, আমার আমারটা আমি করবো।
হ্যাঁ, যদি না দেই কি করবেন? কি করতে পারেন করেন দেখি, আমি দেখবো।
এই ওই পাশে যাও তো, এই মেয়ে, এই ওঠো ওঠো,
আর তুই ব্যাপারটা নিয়ে বেশি সিগারেট করলি না, তোকে আমি টাকা দেবো না। যা, কীভাবে টাকা নিতে পারিস যা, যা আমার রুম থেকে বেরো, বেরো বেরো।
এই ওখানে যাও, সামনে যাও, এই সামনে যাও, এই সরাসরি করবি না, একদম চুপ, একদম মারে ফেলবো কিন্তু। এই মারো, ওর গালে একটা কষা থাপড় মারো, মারো মারো। কেমন লাগে মেয়ে মানুষের মার? কেমন লাগে? তোর এই ভিডিও সারা পৃথিবীর মানুষ দেখবে, সারা পৃথিবীর মানুষ দেখবে।
মানে আপনারা কি ফিডিং দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
কিসের ফিটিং, কিসের ফিটিং দে, টাকা দে, টাকা দে, টাকা দে, নাহলে এই যে এই যে ধরো ধরো, এই ধর ধর,
আমি নিজেই ফিডিং করি। হুম, আমি এর সঙ্গে কাজ করছি, আরে আমি টাকা দেই না দেই আমার ব্যাপার, আপনারা এই বিষয়টা নিয়ে মাথা ঘামানোর তো কোনো প্রশ্ন আসে না, আমি বুঝলাম না।
এই লাইটটা দাও তো, লাইটটা দাও,
এই যা, কালকে টাকা দিয়ে দেবো, যা যা বেরো আমার বাসা দিয়ে বেরো, কালকে টাকা দেবো তো বলছি না।
এই তুই আগে হাত দিবি না, ওর কাছে আরেকবার হাত দিস তোকে আমি সত্যি সত্যি মারবো কিন্তু, সত্যি সত্যি মারবো।
আপনার কি লাগে ওর?
হ্যাঁ আমার কেউ না।
আপনার কি লাগে? আপনাদের এত সমস্যা কিসের?
বস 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 এখানে বস
হ্যাঁ, আপনারা কিন্তু
বস, দে টাকা দে, টাকা দে,
বুঝছি টাকাটা ওকে দিতে হবে না, আপনাদের দিতে হবে, আমি বুঝছি তো।
দে আমার আমাদেরকে দে টাকা দে। এবার বস, এই বস বস,
এ বস, এ বস,
এটার পরিণাম কিন্তু খুব খারাপ হবে ভাই।
সেটা পরে দেখবো তুই কি করিস, সেটা পরে দেখবো। এই তুমি এরকম কেন? তোমাদের কি লজ্জা বলতে কিছু নাই? এ দে টাকা দে, আমাকে দে, মানি ব্যাগ দে, দে আমাকে দে, হুম আমার কাছে দে, আমার কাছে দে।
আমি দিতেছি, আমি দিতেছি ভাই, দাঁড়ান,
তোর এই মানি ব্যাগে যা আছে সেটা পরে দেখা যাবে কি।
আপনাদের নামে আমি ছিনতাই মামলা দেবো, দাঁড়ান। আপনি আমার রুমে ঢুকে আমার গায়ে হাত তুলতেছেন, আবার আমার মানি ব্যাগ নিয়ে টান দিতেছেন আমার রুমের, দাঁড়ান,
এই ধরো, এটা রাখো, তোমার কাছে রাখো। ফোন দিবি, ফোন দিবি তুই, ফোন দিবি, কারে ফোন দিবি তুই?
অবশ্যই ফোন দেবো
মাইটটা কম হয়ে গেছে, একটু মাইটটা বেশি দেন।
কারে ফোন দিবি? তোর কোন বাপরে ফোন দিবি? এখন এই ভিডিওটা তোর পুলিশ আব্বা আছে না, তোর পুলিশ আব্বাদেরকে আমরা দেখাবো। আমরা এখান থেকে যাওয়ার সময় তোর পুলিশ আব্বাদেরকে বলে দিয়ে তোর হাতে তোকে তুলে দিয়ে তুই চলে যাব, হবে তো? ওঠ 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 ওঠ,
ভাই, ভিডিওটা বন্ধ করেন ভাই।
ভিডিও বন্ধ করবো, ওঠ। এই পা তোলো, আরো এসব করবা? কান ধরো, কান ধরো, বেয়াদব মেয়ে কোথাকার। আবার ফোন করে বলে ভাইয়া আমাকে বাঁচান, আমি বিপদে পড়ছি। নিজে নিজে বিপদে পড়বা, আর সেই বিপদের জন্য আমরা আসবো না। আয় ওঠো, যাও তুমি যাও।
চল, তোকে একটু আদর যত্ন করবো, চল।
ভাই ভুল করছি ভাই, আর করবো না এরকম ভাই।
আর করার সুযোগও পাবি না তুই, চল।
আমি তোকে টাকা দিতে চাইছিলাম, আমি বলছি আমার কাছে এখন টাকা নেই, আমি কালকে দেবো ভাই।
তুই আমার সামনেই যা যা করছিস না সব তো আমার কাছে রেকর্ড আছে।
ভাই ব্যাপারটা বোঝার চেষ্টা করেন ভাই।
করবো করবো।
আপনার সামনে আমার ভাইয়ের বাবা দেয়, এই ভাই যুগ আছে আরো।
ভাই ভাই ভিডিও
তুই যে তুই যে নেতা ফেতার পাওয়ার দেশ, এখন কোনো নেতারে কেউ খায় রে বাংলাদেশে? হ্যাঁ, এই পনেরো বছর ষোলো বছর মানুষের উপর মাথার ছড়ি ঘুরে তাদের কোনো অস্তিত্ব নাই।
ভাই ভাই ভুল হয়ে গেছে,
তুই কোন নেতার ভাই রে? এ তুই কোন নেতার ভাই? তোর নেতার নামটা কর, তোর নেতার নাম কি? ওই শালারে এই লাঠিটা একদম জায়গা মতো ভরে দেবো ওই শালারে।
আমি শরীফুলের ছোট ভাই।
শরীফুল না? তোর ওই শরীফুল হোক আর মাটির ফুল হোক, যে ফুলই হোক।
ভাই ব্যাপারটা কাউকে জানাইন না ভাই, আপনাকে আমি ব্যবস্থা করে দিয়েছি, কিছু একটা দেবো আপনাদের।
ওঠ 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 ওঠ।
ভাই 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 ভিডিওটা ছাড়িয়েন না ভাই, ভাই প্লিজ।